আর এই জুতোটা।
এটা বাবা কিনেছে।
কার জন্য?
বাবা কিনেছে এটা আমার জন্য, আমার জন্য।
কার
বাবার
কোনটা কিনেছে? এটা কোথায় ম্যাঙ্গো?
বাবার জন্য।
কোথায় মা?
ওই যে আম পড়ে আছে।
এটা সত্যি সত্যি তো।
কেমন আমটা? ভালো? চলো দাও, চলো।
মা, কাঁঠালটাও আছে।
হ্যাঁ, কাঁঠালটা আছে তো, কাঁঠালটা তো কাঁচা, কাঁঠালটা এখনো কেউ পারতে পারবে না।
মা, কেন পারবে না?
হ্যাঁ,
কেউ এখন পারবে না মা, কেউ এখন পারবে না ওই কাঁঠালটা।
কে মা? কাঁঠাল তো কাঁচা আছে, কাঁঠাল তো পারবে না। শোনো, এবার একটু আমি ওই আম গাছটার নিচে একটু দেখে আসি, হ্যাঁ, আম পড়েছে কিনা।
হ্যাঁ, কেন গাছের নিচে?
ওই আম গাছটার নিচে একটু দেখে আসি আম পড়েছে কিনা। হ্যাঁ, না না, ওটা তো তোমাকে যেতে হবে না, ওটা জঙ্গল, তোমাকে ওটাতে যেতে হবে না।
চলো দেখে। আমি তোমার, তুমি কোথায় যাবা?
আম কুড়োতে, ওই গাছের নিচে যাবো আম আনতে।
আমরা ধরবো আমার আম।